সবাইকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। একটু দেরি হয়ে গেল, যাই হোক। আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার বাচ্চার গণিতের প্রতি একটা ভয়, বা গণিত ঠিকমতো পারে না, মানে অঙ্কটা ঠিকমতো পারে না, অঙ্কের যোগ বিয়োগ গুণ ভাগ করতে গেলে বিভিন্নভাবে গুলিয়ে ফেলে, যোগের জায়গায় বিয়োগ, বিয়োগের জায়গায় যোগ, ভাগ করতে পারছে না, নামটা ঠিকমতো বুঝতে পারছে না, কথার অঙ্কগুলো ঠিকমতো করতে পারে না। এগুলো সবই নিচু ক্লাসের প্রাইমারি লেভেল। সেকেন্ডারি লেভেলে গিয়েও একই রকম সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনো যাচ্ছে না, অঙ্কের প্রতি একটা ভীতি জন্মে যাওয়া, অর্থাৎ গাণিতিক এই যে সমস্যা বাচ্চাদের, এটাকে ইংলিশ টার্মস বা যাকে আমরা ব্যাধি বলি, ডিসঅর্ডার বলি, এটা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চার মধ্যেই দেখা যায়। গাণিতিক এই সমস্যাগুলো থেকে আমরা যদি রেকটিফাই করে বাচ্চাটাকে প্রপার ওয়েতে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু সমস্যার সমাধানটা ইজিলি হয়ে যায়। এবার আপনারা বলবেন এই সমস্যার সমাধানটা করা যাবে কি করে? অবশ্যই সমস্যার সমাধান করার জন্যই তো আমি ফেসবুক লাইভ করছি, সমস্যার সমাধান করার জন্যই তো আমি আপনাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করছি। আপনার বাচ্চার যোগের সমস্যা, 4 + 4 8 কখনোই করতে পারে না, 4 + 4 করেই সবসময় 10, 9, 5, 6, 3 এসব করে ফেলে। তাহলে সমস্যাটা সমাধানটা কি? সমাধানটা হচ্ছে আপনি খেলার মাধ্যমে যদি করা যায় যোগটা, কিভাবে? আপনি লুডো খেলতে পারেন, লুডোতে তো ছক্কা পড়ে, তাহলে আপনি যদি ছক্কা প্রথম দানটা আপনি দিলেন, দ্বিতীয় দানটাতে ধরুন ও কুট ফেললো, ওকে ঘরটাকে বললেন যে কুট পড়েছে, তুই ঘরে দান দে, অর্থাৎ একে দান দিল। তারপরের যখন ছক্কাটাও পড়লো তখন দেখা গেলো 3 পড়লো, তাহলে 3 ঘর তুই এগো, তাহলে কত হলো? 1 আর 3 গুণ 1 2 3 4, 4 হলো। এটাকে তুই খাতায় লেখ, তাহলে একের সঙ্গে তুই কত যোগ করলি? 3, 3 যোগ করে কত হলো? না এই যে ঘরে দেখছিস 4, 4 হলো। আবার পরে যখন ও 6 ফেললো তখন গুণ কত হলো? 4-এর পর থেকে 6 ঘর গুণ, তাহলে 5 6 7 8 9 10। তাহলে তুই 4-এর সঙ্গে কত যোগ করলি? 6, 6 করে কত হলো? 10। এবার যখন সে সাপে পড়লো, সাপে পড়ে সে নিচেতে পড়লো, তাহলে তুই এখানে বিয়োগ করলি। অর্থাৎ লুডো আমাদের দেখায় বা শেখায় যোগ বিয়োগের ধারণা। আমরা এইগুলোকে গাণিতিক হিসেবে যদি ইউজ করি, অনেক বেটার টু বেটার রেজাল্ট আমরা পাবো। কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের দায়িত্ব থেকে এড়িয়ে যাই। এড়িয়ে গিয়ে শুধু স্কুলের ঘড়ির কাঁটার মতো বসে টাইম নষ্ট, এবং বাচ্চাকে আমার মতো করে জাজ করে দিই যে বাচ্চাটা অঙ্কটা পাচ্ছে না। গার্জেনকে বলে দিই অঙ্কটা পাচ্ছে না, ভালো করে মন দেন, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করান, কিন্তু প্র্যাকটিসের পদ্ধতিটাই তো বলি না যে কোন পদ্ধতিতে প্র্যাকটিসটা করবে। তাহলে গাণিতিক এই সমস্যাটা রয়ে যায়। যে প্র্যাকটিস করার যে গাণিতিক পদ্ধতি সেটা তো আমাকে বলতে হবে যে কোন পদ্ধতিতে বাচ্চাটা গাণিতিকটা করবে, অঙ্কটা করবে। আমরা শুধু বলি বাচ্চাটার অঙ্কের প্রতি প্রচুর দুর্বল, অঙ্কটা না ঠিক পারে না, আপনি দেখুন কিভাবে কি করা যেতে পারে। যদি গার্জেন আমাকে ঘুরিয়ে প্রশ্ন করে স্যার বা ম্যাডাম আমরা কোন পদ্ধতিতে অঙ্কটা করাবো, তখন আমি তাকেই রিপ্লাইতে উত্তর দিই, সেটা তো আপনি বুঝবেন কোন পদ্ধতি, আপনি বাড়ির টিচার লিখেছেন, তাকে বলুন যে ভালো করে অঙ্কটাকে প্র্যাকটিস করাতে। আরে সেও তো সেই মুখস্থ বিদ্যের ওপর অঙ্ক করিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রসেসটা কোথায়? প্রসেস হয় না বলেই এই যে ডিসঅর্ডারটা, সেই ডিসঅর্ডারটাই গাণিতিক ভিতটাকে আর তৈরি না করে আস্তে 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 একটা ট্রমাটাইজডের দিকে উপর দিকে নিয়ে চলে যায়। আর যখন সে বড় হয় অঙ্কের প্রতি তার একটা ভীতি জন্মা যায়। অঙ্কে ভুল করাটা আর ভীতি জন্মে যাওয়াটা দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ভুল হচ্ছে তার আউটপুট, অর্থাৎ সে যখন অঙ্কটাকে দেখছে তাড়াহুড়ো করতে গিয়ে সে ভুল করছে, তার একটা আলাদা ব্যাপার থাকে। আর সে ভয়ে অঙ্ক করছে না, সেটা একটা আলাদা ব্যাপার থাকে। দুটো দুটো ডিফারেন্স আছে। সেই দুটো ডিফারেন্সকে আমাদের বুঝতে হবে, কারণ আমরা প্রাইমারি লেভেলেই তাকে জাজ করতে ভুলে গেছি। এই জাজমেন্টটা কে করবে? অবশ্যই প্রাইমারি লেভেলে যখন পড়াচ্ছি প্রাইমারি টিচারদেরই এইটা জাজ করা দরকার। কেন প্রাইমারি লেভেলটাকে যদি আমরা শক্তপোক্ত না করতে পারি তাহলে আপার প্রাইমারি লেভেল তো ডিসব্যালেন্স হবেই। আর আমরা যোগ বিয়োগ গুণ ভাগের ধারণাকে না জন্ম দিয়েই আমরা সবসময় বলি সরকারি স্কুলে বাচ্চা ভর্তি হচ্ছে না, বেসরকারি স্কুলে রমরমিয়ে চলছে। কেন সরকারি স্কুলে বাচ্চা ভর্তি হবে না? কারণগুলো তো খুঁজতে হবে, কারণগুলো তো জলজ্যান্ত আপনাদের সামনেই আনছি আমি, এইগুলোই তো কারণ। কোন স্কুল যেখানে বেশি স্টুডেন্ট আছে তারা বলবে এত স্টুডেন্টের করা যাবে কি করে, আবার যেখানে কম স্টুডেন্ট আছে না কম স্টুডেন্টের এখানে কোয়ালিটি নেই। কম হোক বা বেশি হোক আমরা ইন্ডিভিজুয়ালি ভাবে কোনো বাচ্চাকে জাজ করতে পারছি না কেন? এটা হচ্ছে সবচেয়ে বড় কোয়ারি। কেন আলাদাভাবে একটা বাচ্চার স্টুডেন্ট প্রোফাইলের ভেতরে আমরা আনতে পারছি না? তার অঙ্কের আলাদা সমস্যা থাকতে পারে, ইংলিশের আলাদা সমস্যা থাকতে পারে, বাংলার আলাদা সমস্যা থাকতে পারে, জিকের আলাদা সমস্যা থাকতে পারে, আঁকার আলাদা সমস্যা থাকতে পারে, খেলাধুলার আলাদা সমস্যা থাকতে পারে, প্রত্যেকটা পার্টের সমস্যা আলাদা থাকতে পারে। তাই সেই সমস্যাগুলোকে আলাদা আলাদাভাবে অ্যানালিসিস করে সেইটাকে আমরা কেন রেকটিফাই করতে পারছি না? আর যদি রেকটিফাই করতে পারি তাহলে আমাদের সরকারি স্কুলে বাচ্চা 100% ভর্তি হবে, কারণ আমরা এই সার্ভিসগুলোই দিতে পারি না। আমরা এই সার্ভিসগুলো দিতে পারি না বলে আমরা বলি সরকারি স্কুলে বাচ্চা ভর্তি হচ্ছে না, বেসরকারি স্কুলে দেখো কি রমরমিয়ে চলে। কারণ বেসরকারি স্কুলে প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা তোমাকে সার্ভিস দিতে হবে, তুমি বাধ্য সেটা দিতে। এবং প্রত্যেকটা স্কুল, বেসরকারি স্কুলের পেছনে একটা করে কোচকে রাখা হয়েছে, সাইকোলজিস্ট একটা করে রাখা হয়েছে, একটা করে কোচ রাখা হয়েছে। এবং আমাদের মতো লাইফ কোচ বলুন, সাইকোলজিস্ট বলুন, তারা একটা একটা করে বেসরকারি স্কুলের পেছনে আছে। তারা এই সব নিয়ে শুধু বডি মেম্বার্সকে জানাচ্ছে, স্কুলের টিচারদের সঙ্গে মিটিং হচ্ছে। আর আমরা সরকারি স্কুলের টিচাররা, বিশেষ করে আমি যদি বলি, আমি যদি কোনো স্কুলকে গিয়ে এইগুলোকে অ্যাসিস্ট করতে, ও প্যারা টিচার ধর কিছু জানে নাকি, ওর কোয়ালিটিটা প্যারা টিচার, আমরা সরকারি স্কুলের টিচার, এই তো তাদের ইগো প্রবলেম, শিখতে অসুবিধে। শিখবো, বড়ই হোক বা ছোটই হোক, শিখতে কোথায় অসুবিধে আছে? আমরা যখন এই প্রফেশনালে আছি, বাচ্চাদেরকে নিয়ে আমরা যখন ভবিষ্যৎ তৈরি করছি, আমরা অনেক বেশি বেশি জ্ঞান দিই। যখন আমাদের 5ই সেপ্টেম্বর পালন করি, আমরা শিক্ষার আলোকে এত বেশি জ্ঞান দিয়ে দিই, ধারণার বাইরে, আমরা এই করেছি সেই করেছি, কিন্তু আসল ভিতটাই তো আমরা তৈরি করি না বাচ্চাদের। যে যে প্রবলেমগুলো হয় সেই সেই প্রবলেমগুলোকে আমরা অ্যানালিসিসই করি না, অ্যানালিসিস করে তার অনুযায়ী তার সমাধানেই যাই না। আর যখন সমাধানে যাওয়ার চেষ্টা করি, তখন যে সমাধানে যাওয়ার চেষ্টা করে, যে সাহায্য করার চেষ্টা করে, তাকে আমরা দাবি দিই আমাদের নিজস্ব ইগো প্রবলেমের জন্য। আমি বারবার আমার লাইফে বারবারই একটা কথাকে রিপিট করে যাই যে আমার কোনো ইগো প্রবলেম নেই। আমি চাইছি বাচ্চাদের সুন্দর একটা প্ল্যাটফর্ম, সুন্দর একটা সমাজ। অনেক গার্জেন যারা আমাদের মুখ চেয়ে বসে আছে, আমাদের টিচারদের মুখ চেয়ে বসে আছে, তারা স্বার্থ নিঃস্বার্থভাবে বিশ্বাসের ওপর ভর করে আমাদের হাতে বাচ্চাদেরকে তুলে দিচ্ছে। আর আমরা আমাদের ব্যাংক ব্যালেন্সের প্রতি মাসে কত টাকা ঢুকলো তার হিসাব করতে করতেই সারাটা মাস কাটিয়ে দিই। আমরা বাচ্চাদের এবিলিটির কথা চিন্তা করি না, বাচ্চাদের লাইফস্টাইলের কথা চিন্তা করি না, বাচ্চাদের কগনিটিভ বিহেভিয়ার ডোমেনের কথা চিন্তা করি না, তাদের আপার লেভেলটার কথা চিন্তা করি না। আমরা আমাদের মতো করে কগনিটিভ বিহেভিয়ার আউটকামে ভেরি গুড, গুড এসব বসিয়ে দিই। আমাদের কাছে কোনো ডেটা নেই, আমরা শুধু ডেটা বলি, হ্যাঁ ওই বাচ্চাটা ওই পড়াশোনা ভালো, আপনি ক্লাসে পেয়ে যাবেন, আমরা মুখের কথায় বলে দিই। ফিজিক্যালি তার কাছে কি ডেটা আছে, ফিজিক্যালি সেই বাচ্চাটাকে কিভাবে সে অ্যানালিসিস করলো, কার ভিত্তিতে অ্যানালিসিস করলো। সহজ উদাহরণ দিয়ে যদি বোঝানো যায় যে আপনি একজন ডাক্তারের কাছে গেছেন, সে আপনাকে অ্যানালিসিস করে বলে দিতে পারবে আপনার জ্বরটা কি কারণে হয়েছে, তারপরেও সে আরো নিখুঁতভাবে যাবে যখন সে আপনার রিপোর্টগুলো দেখবে। কিন্তু একটা দোকানে গিয়ে আপনি যখন বললেন যে আমার জ্বর হয়েছে, সে কিন্তু আপনাকে নো অ্যানালিসিস নো কিছু করে একটা প্যারাসিটামল খাইয়ে দেবে আর তার সঙ্গে একটা র্যান্টাক খাইয়ে দেবে, সেটাতে আপনার জ্বর কমতেও পারে, আবার আপনি পটলও তুলতে পারেন। যদি কমে যায় আপনি আবার সেই দোকানে যাবেন। ঠিক সেমনি হয়ে গেছে আমাদের টিচারদের অবস্থা। আমরা প্যারাসিটামল খাইয়ে দিচ্ছি বাচ্চাদের, আমরা অ্যানালিসিসের দিকেই যাচ্ছি না। এই তো আমাদের অবস্থা। তাই টিচারদের মানুষ গালাগালি দেবে না তো কি দেবে? এই জন্যই তো মানুষরা সরকারি স্কুলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সরকারি স্কুলের থেকে কেন মুখ ফিরিয়ে নিচ্ছে? তার কারণ হচ্ছে এইটা, আমরা একে অপরকে সাহায্য করতে ভুলে গেছি। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইগো। ইগোতে আমরা এত মরে যাচ্ছি ধারণার বাইরে। নতুন কিছু শিখবো, নতুন কিছু ইমপ্লিমেন্ট করব, সেইটাই নেই। 2026, 27, 28 কোয়ান্টাম এআই কি করে দেবে, সেই সব শিক্ষকরা বসে বসে শুধু দেখবেন, যারা নিজেদেরকে আপডেট করছেন না। এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করছি। আমার হাতে যত বাচ্চা আছে, আমি এই লাইফেই বলছি, সেই সব গার্জেনদেরকে আমি কখনোই ছাড়বো না বা হাত ছেড়ে দেবো না যে যাদেরকে আমার খুব প্রয়োজন। কারণ তারা দিন আনা দিন খাওয়া মানুষ, সাধারণ ঘরের ছেলে মেয়েরা, তাদের ব্যাংক ব্যালেন্সের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অতটা ভালো নয়। ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য তারা আজ আমাদের সরকারি স্কুলে দিয়েছে অনেক বিশ্বাসের জন্য। আর আমরা এই গাণিতিক সমস্যার মধ্যে পড়ে, গাণিতিক সমস্যাটা ঠিক নেই, হাতের লেখাটা ঠিক নেই, পড়ার রিডিংটা ঠিক নেই, এবং সে অন্যমনস্ক, আত্মবিশ্বাসের অভাব, এই যে ডিসঅর্ডারগুলো তাকে চিহ্নিত না করেই তাকে একটা মার্কস বসিয়ে দিলাম। যদিও আমি চিহ্নিত করি, তাহলে পুরো রেসপন্সিবিলিটিটা আমার কাঁধে চলে আসবে পরবর্তীকালে তাকে ডেভেলপ করার জন্য। তার জন্য বাবা চিহ্নিত করারই দরকার নেই, যাতে আমি কোনো রেসপন্সিবিলিটি নিতেই না হয়। এই যদি আমাদের চিন্তা ভাবনা হয়, তাহলে আগামী দিনে সরকারি স্কুলের সংখ্যাটা জিরোতে গিয়ে দাঁড়াবে, আর বেসরকারি স্কুলের সংখ্যাটা, এই আজকে যে সরকারি স্কুলের পোর্টালে আমরা যেটা দেখছি এক একটা জেলায়, ঠিক সেমনি উল্টে যাবে বেসরকারি স্কুলের পোর্টালটা, বেসরকারি স্কুলের সংখ্যাটা অনেক বেশি হয়ে যাবে, সরকারি সংখ্যাটা জিরোতে হয়ে যাবে।
আমরা বেসরকারি স্কুলের সঙ্গে যদি কম্পিটিশানে করতে যাই, তাহলে আগে আমাদেরকে ঠিক হতে হবে। শিক্ষার খাতে সবচেয়ে বেশি বাজেট ধরা হয়, আর সেই শিক্ষার খাতের বাজেটকেই আমরা ঠিকমতো ইউজ করি না, আর আমরা দোষ দিই সরকারকে। সরকার সরকারের কাজটা ঠিকই করে, কিন্তু আমরা আমাদের কাজটা করতে পারি না। আমরা আমাদের কাজটাকে নিখুঁতভাবে যদি করতাম, তাহলে সরকারি স্কুলে আজকে এত ছাত্র ভর্তি হতো যে যেখানে আরও 10টা সরকারি স্কুল গড়ে তোলার জন্য সরকার নিজে থেকে পদক্ষেপ নিত। পদক্ষেপ নেওয়ার না নেওয়ার প্রথম কারণই হচ্ছে যে আমরা আমাদের কাজকে পারফেক্ট করছি না বলে। চোখে আঙুল দিয়ে নিজে দেখাচ্ছে, নিজের বিবেকের চোখের আঙুলটাকে খুলুন, নিজের বিবেককে খুলে ফেলুন, ভেতরটাকে দেখুন। কারণ জ্বালাটা নিজের ওপর ডিপেন্ড করছে, অন্যের ওপর দোষটা আমরা খুব চাপিয়ে দিই। ও করেনি আমি কেন করব, ওই টিচারটা করেনি আমিও একটা টিচার ভাই, আমিও কেন করব? সে যদি হাওয়া লাগিয়ে খায়, হাওয়া লাগিয়ে 4টে ক্লাস করে, আমিও 4টে ক্লাস করবো, তাতে কি এসে যাবে? কিচ্ছু এসে যাবে না। ঠিক কথাই, কিচ্ছু এসে যাবে না, কারোর কিচ্ছু এসে যাওয়ার নেই। কিন্তু নিজের কাছে আপনি হেরে যাবেন, নিজের কাছে হেরে যাবেন। এর থেকে হারাটা সবচেয়ে বড় হবে, কারণ চোখে চোখ রেখে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে আপনি কথা বলতে পারবেন না যে আমি তোমাকে প্রপারলি গাইড করেছি, আমি তোমার প্রত্যেকটা ডিসেবিলিটিটাকে ঠিক করার জন্য 100-এ 100% আমি আমার নিজেকে নিংড়ে দিয়েছি। সেটা বলার জন্য না সততা লাগে, আর সেটা বলার জন্য কনফিডেন্স লাগে, আর সেটা বলার জন্য অনেক বেশি নিজেকে নিংড়ে দিতে হয়। নাহলে এই ডিসঅর্ডারগুলো বাড়বে, এই ডিসঅর্ডারের জায়গাটা বাড়বে। আজকের লাইফ যা কিছু বললাম, যদি এই লাইফ থেকে কাউকে কষ্ট দিয়ে থাকি তার জন্য সরি, সরি ইউনিভার্স, তাদেরকেও সরি, এবং ইউনিভার্সের কাছে আমি সরি চাইছি। I forgive me universe, খুব এই কারণে ফরগিভ মি ইউনিভার্স, যে কিছু কিছু কথা, কিছু কিছু জায়গা খুব ভেতর থেকে কষ্ট লাগে, তাই জন্য I forgive me universe. Thank you universe, তুমি আমার সঙ্গে আছো, আমার সাথে আছো, আমার বাচ্চাদের সঙ্গে আছো, বাচ্চার শরীরকে ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমি যে সত্যের পথে নিজেকে এখনো রাখতে পেরেছি। Thank you universe, এখনই যে আমি আমার কাজকে সততার জায়গায় নিয়ে যেতে পারছি বলে। Thank you universe, আমার কনফিডেন্স লেভেলকে এতটা হাই করতে পারার জন্য।
I love you universe. আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। আরও ভালো থাকবো, আরও ভালো কাজ করব, আরও ভালোভাবে নিজেকে মেলে ধরবো সমাজের জন্য, আরও ভালোভাবে নিজেকে প্রমাণ করব যে আমি একটা মানুষ, মানুষের ধর্ম হিসেবে নিজেকে পালন করব। নিজের স্বার্থ সিদ্ধির জন্য কাউকে ইউজ করব না, নিজের ধর্মকে পালন করে যাব। আজকের লাইফ এইটুকুনি পর্যন্ত। সবাই ভালো থাকছেন, ভালো করে ঘুমোবেন। শুভরাত্রি।